মজাদার বিরিয়ানি তৈরি করার জন্য কিন্তু অনেক বেশি মশলার দরকার হয় না, আবার যে কেনা মশলাও লাগবে এমন কোনো কথা নেই। আমাদের সবার বাসায় কিন্তু আমরা কম বেশি মশলা বাসায় রাখি। আজকে আমি কম উপকরণ দিয়েই বিরিয়ানি তৈরি করে দেখাবো। এই জন্য প্রথমেই আমি নিয়েছি গরুর মাংস এক কেজি পরিমাণে। আর এখানে আমি একটু লবণ আর একটু সিরকা দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ আমার একটু তাড়া ছিল বিরিয়ানিটা রান্না করার জন্য, বাবুদের পরীক্ষা ছিল, এই জন্য আমি চাচ্ছিলাম যে তাড়াতাড়ি যেন রান্নাটা হয়ে যাক। আর আপনার হাতে যদি পর্যাপ্ত পরিমাণে সময় থাকে এই এই প্রসেসিংটা না করলেও হবে। আর এই পর্যায়ে আমি সব মশলাগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি আমার সুবিধার্থে। এখানে নিয়েছি জয়ফল, জয়ত্রী, তারপরে স্টার মশলা, শাহি জিরা, আর নিচ্ছি আমি এখানে কালো গোলমরিচ, আর এখানে নেব লবঙ্গ, আর এখানে নিয়েছি দুই রকমের বাদাম। আপনারা চাইলে আরও বাদাম অ্যাড করতে পারেন বা একটা আইটেম বাদাম দিয়েও এটা তৈরি করা যাবে, কোনো সমস্যা নেই। আমরা আজকে জাস্ট দেখাবো যে বাসায় আমাদের হাতের কাছে যা মশলা থাকে সেটা দিয়ে কিন্তু সুন্দর মজাদার পারফেক্টলি বিরিয়ানি আমরা তৈরি করতে পারি। আর এই তো প্রথমে আমি ব্রেস্তাটা তৈরি করে নিলাম। আর এখানে একটু তেলটা একটু আমি বেশি দিয়েছি, কারণ যেহেতু আমি বাসমতি চাল দিয়ে করবো, চালটা তো আমি সেদ্ধ করে নিব, আলাদা তেল দিয়ে রান্না করতে হবে না, এই জন্য আমি তেলটা একটু বেশি করে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ পরিমাণে রসুন বাটা, আর দুই চামচ পরিমাণে আদা বাটা, আর দিয়েছি দেড় চামচ পরিমাণে জিরা বাটা। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য লবণ। লবণটা একটু কম করে দেবো, কারণ আমি যেহেতু মাংসে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য আমি পরিমাণটা একটু কমিয়ে দেবো। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো লবণটা দিতে পারেন। এই তো মশলাটা আমি তেলের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মোটামুটি কষানোটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা আমি ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছিলাম দুই তিনবার করে, তারপরে ছেঁকে পানিটা শুকিয়ে নিয়েছিলাম। আর এই যে মশলাগুলো, এগুলো আমি ব্লেন্ড করিনি, এভাবেই আমি দিয়ে দিচ্ছি। এখানে কালো জিরা যা যা আমি দেখিয়েছিলাম সব মশলাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। শুধু আমি জয়ফল জয়ত্রীটা বেটে বেটে নিয়েছি, শিলপাটা আর বাদামটা, এই দুইটা আইটেম, এই চারটা আইটেম আমি বেটে নিয়েছি। এই যে আমি জয়ফল জয়ত্রীটা দিয়ে দিয়েছি, আর বাদামটা আমি একটু পরে দেব। আর এখানে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, আর এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া দুই চামচ পরিমাণে। আর এখানে দিয়ে দিচ্ছি মাংসের যে মশলাটা থাকে, আমরা যেটা মাংসের জন্য ইউজ করি, সেই মাংসের মশলাটা আমি দুই চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে আমি নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিডিয়াম আঁচে। একটু পরপর এসে আমি এটা নাড়াচাড়া দিয়ে যাব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে। আবার একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য আবার রেখে দেব। এই তো আবার একটু ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটাটা। আমার মাংসটা কিন্তু প্রায় আধা সিদ্ধ হয়ে আসছে।
আমার মনে হয় নিজের হাতে তৈরি করা মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর এখানে আমি একটু গোল গোল করে আলুটা কেটে এখন একটু সিদ্ধ করে নিব। আর এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো সস দুই টেবিল চামচ পরিমাণে। আর এখন পর্যন্ত কিন্তু আমি কোনো পানি দেইনি, অল্প আছে, কিন্তু আমি ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। এই তো এখন কষানো হয়ে যাচ্ছে। আর আমি এখানে বাসমতি চাল নিয়েছি, এখানে বাসমতি চাল নিয়েছি দুই পট পরিমাণে। আর এই পর্যায়ে যেহেতু গরুর মাংস একটু সিদ্ধ হতে টাইম লাগবে, এই জন্য আমি অল্প পরিমাণে একটু গরম পানি দিয়েছি। আর এই পর্যায়ে দিয়েছি আমি এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা পানি দিয়ে আমি একটু লিকুইড করে নিয়েছি। আর এখন আমি চালের জন্য পানি বসিয়ে দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণে লবণ দিয়েছি, তেল দিয়েছি, আর দিয়েছি শাহি জিরা আর তেজপাতা আর হচ্ছে কালো জিরা। এই তো আমার চালটা রান্না করা হয়ে গিয়েছে, ভালো করে ছেঁকে নিয়েছি। এখন মাংসের উপরে ভালো করে দিয়ে একটু নেড়ে চেড়ে ভাপে দিয়ে দেব। আর এখন আমি আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম, একটু হালকা জর্দা রং দিয়েছি, রং দিয়ে একটু মোটামুটি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিলে কিন্তু স্মেলটা অনেক বেশি ভালো লাগে। আমার এই বিরিয়ানিটার প্রশংসা মোটামুটি সবাই করে, সবাই খুব পছন্দ করে। আর এই পর্যায়ে আমি উপরে বেরেস্তা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন আমি প্রায় দশ মিনিটের মতো ভাপে রেখে দেব। নিচে কিন্তু আমি একটা তাওয়া দিয়ে দিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। আর জালটা একটু অল্প আঁচ করে দিয়েছি। এই তো আমার ভাপে দেওয়াটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নেব। বিরিয়ানিটা কিন্তু অসাধারণ হয়েছিল, পারফেক্টলি হয়েছিল এবং চালটা একদম ঝুড়ো ঝুড়ো ছিল। এই বিরিয়ানির স্বাদটা কিন্তু রেস্টুরেন্টের বিরিয়ানির স্বাদ থেকে কোনো অংশেই কম ছিল না। আপনারা এভাবে বাসায় নিজেরা মশলা দিয়ে তৈরি করে দেখতে পারেন, খুবই মজা হয় এই বিরিয়ানিটা, আর খেয়েও একটা শান্তি শান্তি লাগে। আর এখানে আমি বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, এটা অপশনাল, এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিশমিশ। আর এই তো আমি আমার মতো করে টমেটো শসা দিয়ে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।